অন্তর ভাই, অন্তর ভাই, একটু পরে রিলসটা শুট হবে, আপনি তাড়াতাড়ি লাগিয়ে দেন, লাগিয়ে দেন।
এ তো ক্লিপ দিয়ে লাগালেই হয়, আবার এটা কি কেন লাগবে না?
আরে দেন না, দেন না, দেন, সব কিছুতে ঝাড়ি খালি। রিলসটা শুট হবে আর বেশি বেশি খালি। রেডি সব কিছু?
ওকে।
ভাই, এই বছর আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিব, বুঝছেন? অ্যান্ড এটাতে আমার একদম কড়া একটা রেজাল্ট করতে হবে। বাট আমি বুঝতেছি না আমি অনলাইনে প্রিপারেশন নিব নাকি অফলাইনে প্রিপারেশন নিব।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে তুমি যেখানে আসো সেই জায়গাতেই ভালো করে পড়তে হবে। ভালোভাবে পড়ালেখা করলে তুমি অনলাইনে থাকো অফলাইনে থাকো, সেখান থেকে ভালো করা সম্ভব। গত বছর আমাদের অনলাইন অনেক স্টুডেন্ট এরকম ছিল যারা শুধু অনলাইনে পড়েই ভালো করছে। কিন্তু এরকম যদি হয় যে তোর বাবা মা জোর করে তোকে ভর্তি করাই দিবে অফলাইনে, তাইলে তুই কি করবি এইটা নিয়ে একটু বলতে পারি। সেটা হচ্ছে আমাদের ঢাকা এবং ময়মনসিংহে কিন্তু একটা ফুল দুইটা অফলাইন ব্রাঞ্চ আছে, এবং এটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপার যে এখানে কারা ক্লাস নেবে এটা ওরা আগে থেকে জানে। আমাদের যে অনলাইনের যে টিচার প্যানেল, RTD র যে টিচার প্যানেল, সেই টিচার প্যানেলে কিন্তু ক্লাস নেবে রিজভি ভাই, তুই, আমি, ঠিক আছে, মাইনুল ভাই, আমরাই কিন্তু ক্লাসগুলো নিব, সাদি ভাই, শুভ ভাই, তো আমরাই ক্লাসগুলো নেবো। এটা ওরা কিন্তু জানতেছে, মানে প্রত্যেকদিন নতুন নতুন ভাইয়া আসবে ক্লাস নেবে এরকম না, ওরা কিন্তু জানে কারা ক্লাস নিচ্ছে। এটা হচ্ছে ব্যাপার। আর ঢাকা ময়মনসিংহ বাদে দেশের 15টা জায়গায় কিন্তু আমাদের অফলাইনে এক্সাম দেওয়ারও ব্যবস্থা আছে, যেখানে RTDS এ যে আমাদের অনলাইন মেডিকেল ব্যাচ আছে সেই ব্যাচের রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। জাস্ট HSC পরীক্ষার পরেই যে ক্লাসগুলো হবে সেই ক্লাসের সাথে মিলায় অফলাইনে ওরা পরীক্ষা দিতে পারবে। তাহলে দেখ, অনলাইন ক্লাস এবং অফলাইন পরীক্ষা দেওয়ারও সুযোগ কিন্তু শুধুমাত্র কি RTDS এ পড়লেই থাকতেছে। ওকে, এই হচ্ছে ব্যাপার। কাজে আমাদের অফলাইন কিন্তু যে কোনো নর্মাল অফলাইনের মতো না, অন্য অফলাইনের মতো না, এটা স্পেশাল।
অ্যান্ড তুমি যদি আমাদের গাইডলাইনে সরাসরি থাকতে চাও, সো তুমি যুক্ত হতে পারো অফলাইন ময়মনসিংহ অ্যান্ড ঢাকার ফার্মগেট ব্রাঞ্চে।
তো এই হচ্ছে অবস্থা। যে কোনো কনফিউশনে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ক্যাপশনে একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Best of luck.